আজকে 13 নম্বর অঙ্কের ব্যালেন্স শিট দেখব। আমরা ইনকাম স্টেটমেন্ট গতদিন দেখেছিলাম, আজকে ব্যালেন্স শিট দেখব। তো ব্যালেন্স শিট করার জন্য প্রথমে আমাদের কোম্পানির নাম লিখতে হবে, Ranga company, balance sheet as at December 31, 2020। তো এখানে আমরা দেব 13 নাম্বার, রাঙা কোম্পানি না, Ranga company limited balance sheet as at December 31,
হ্যাঁ, আচ্ছা দেখো।
2020। আচ্ছা, আমরা এই তারপরে ব্যালেন্স শিটের ঘর দাগাবো আমরা।
হ্যাঁ স্যার।
ব্যালেন্স শিটের ঘর দাগাবো। আচ্ছা, এটা হচ্ছে পার্টিকুলার, টাকা টাকা টাকা। আচ্ছা, ব্যালেন্স শিটে আমাদের কি কি আসে? ব্যালেন্স শিটে আমাদের সম্পদ, দায়, হ্যাঁ, assets, Owners equity, হ্যাঁ, thank you.
Assets, liabilities and owner's equity.
তো এখানে এই অঙ্কে আমাদের গতদিন তো আমরা দাগিয়েছিলাম, আজকে আরেকটু দাগিয়ে নেই যে কোনগুলো অ্যাসেট এবং লাইবিলিটিস, এক্সপেন্স এবং ইনকাম। তো আমরা ইনকাম স্টেটমেন্ট দেখিয়েছি, তাই না? তো এখানে অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে অ্যাসেট, ক্যাশ হচ্ছে অ্যাসেট, ইনভেন্টরি 31, এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, এটা asset, unexpired insurance asset, office supplies asset, building asset, dividend এই অঙ্কে কিন্তু আমাদের যৌথ মূলধনী কোম্পানির অঙ্ক। হ্যাঁ, এই অঙ্কে আমাদের ব্যালেন্স শিট করার পূর্বে, যে ব্যালেন্স শিট করতেছি এটা করার পূর্বে আমাদের ডিভিডেন্ড এবং রিটেন আর্নিং এগুলো নিয়ে আমাদের রিটেন আর্নিং স্টেটমেন্ট তৈরি করতে হবে। রিটেন আর্নিং স্টেটমেন্ট আমরা যেমন আগে ওনার ইকুইটি স্টেটমেন্ট তৈরি করেছিলাম, ঠিক ওই রকম আমরা এখানে রিটেন আর্নিং স্টেটমেন্ট তৈরি করতে হবে। অথবা সেটা যদি নাও করি আমরা সেটাও আমরা এখানে না করলেও সমস্যা নেই। আচ্ছা, তারপরে আছে
ব্যালেন্স শিট করতে তাহলে স্যার কোনো প্রবলেম হবে না?
না হবে না, আমরা ওইভাবে কিভাবে করব সেটা আমরা দেখব। হ্যাঁ,
আচ্ছা।
তারপরে আছে সেলস রিটার্ন, এর ইনকাম স্টেটমেন্টে যাবে, ডিসকাউন্ট, ইনকাম, সবগুলো ইনকাম স্টেটমেন্টে। আর এই পাশে সেলস হচ্ছে ইনকাম স্টেটমেন্টে গিয়েছে, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন আমাদের ব্যালেন্স শিটে যাবে, নোট পেয়েবল ব্যালেন্স শিটে যাবে, অ্যাকাউন্টস পেয়েবল ব্যালেন্স শিটে যাবে, ক্যাপিটাল স্টক ব্যালেন্স শিটে যাবে, রিটেন আর্নিং ব্যালেন্স শিটে যাবে। আচ্ছা, রিটেন আর্নিং স্টেটমেন্ট আমরা যদি করতে পারি ভালো, আর না করতে পারলে আমরা ব্যালেন্স শিটে কিভাবে দেখাবো সেটা আমরা আজকে ওইভাবে করবো আর কি। তো
স্যার, আমার মনে হচ্ছে কি একটু দেখিয়ে দিলে ভালো হয়। যদি ওনার্স ইকুইটি যেভাবে যেরকম যদি রিটেন আর্নিং স্টেটমেন্টটাও যদি চাই, তো সেক্ষেত্রে আলাদাভাবে কিভাবে দেখাবো, এই জিনিসটা হয়তো প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ না, আমি দুটাই দেখাবো। হ্যাঁ, তাহলে এই কটি হিসাব আমাদের যাবে কোথায় যাবে? ব্যালেন্স শিটে যাবে। তো চলো তাহলে এখানে আমরা প্রথমে লিখবো অ্যাসেট। অ্যাসেটকে যদি আমরা ভাগ করি তাহলে কয় ধরনের অ্যাসেট দেখতে পাই এখানে? কারেন্ট অ্যাসেট আর ফিক্সড অ্যাসেট, তাই না? তাহলে এখানে আমরা লিখবো কারেন্ট Asset.
জি sir.
অ্যাসেটের আন্ডারে দুইটা হেডিং হবে, একটা হচ্ছে কারেন্ট অ্যাসেট আর একটা হচ্ছে ফিক্সড অ্যাসেট। তো আমরা লিখবো কারেন্ট অ্যাসেট। আচ্ছা, কারেন্ট অ্যাসেটের প্রথমে কি আসে মনে আছে? ক্যাশ।
Account receivable, account receivable, cash,
হ্যাঁ, আমরা প্রথমে আমরা যে serial অনুযায়ী যদি আমরা মেনটেন করি, cash, account receivable, closing stock, তারপরে আছে সাপ্লাইজ, তারপরে আছে Prepaid expense, এগুলো, তাই না?
supplies.
তাহলে এখানে এই অঙ্কে কি কি আছে? এই অঙ্কে আছে আমাদের ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, একটু উল্টাপাল্টা করা আছে, তো আমরা ক্যাশটা আগে দিব, সবসময়ের জন্য দেওয়ার চেষ্টা করবো আর কি। তাহলে এখানে লিখবো আমরা ক্যাশ। ক্যাশ কত টাকা আছে?
21,000।
21,000 টাকা আছে। ওকে, আমরা এই ঘরে লিখবো 21,000 টাকা। তারপরে আছে ক্যাশের পর,
স্যার 21,000, আপনি 20,000 লিখেছেন।
সরি 21,000, ক্যাশ হচ্ছে 21,000, সরি 21,000। ওকে, তারপরে আছে অ্যাকাউন্ট রিসিভেবল। অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে কিছু সমন্বয় থাকে, যদি আমাদের ব্যাড ডেটস এক্সপেন্স কিংবা অ্যালাউন্স ফর ডাউটফুল ডেটস এগুলো থাকে তাহলে সেগুলো বাদ যায়। আমাদের সমন্বয় এগুলো নেই, ব্যাড ডেটস এক্সপেন্স বা কোনো কিছু এরকম নেই, এরকম কোনো কিছু নেই। আচ্ছা, তাহলে ব্যাড ডেটস এক্সপেন্স যেহেতু নেই সেহেতু আমরা ডাইরেক্ট অ্যাকাউন্ট রিসিভেবল যেটা আছে সেটা লিখবো। আমরা লিখবো accounts receivable. Account receivable, account receivable আছে 75,000, অ্যাকাউন্ট রিসিভেবল আছে 75,000। আচ্ছা, তারপরে অ্যাকাউন্ট রিসিভেবল পর ইনভেন্টরি 31শে ডিসেম্বর, এখানে যেটা দেওয়া আছে এই ইনভেন্টরি কিন্তু আমরা লিখবো না। হ্যাঁ, এই ইনভেন্টরি তো আমাদের ভুল ছিল, আমাদের এখানে বলা ছিল ইনভেন্টরি অন হ্যান্ড 1,33,000, এই 1,33,000 লিখতে হবে, কিন্তু এই ইনভেন্টরি লেখা যাবে না। হ্যাঁ, কারণ অঙ্কে আমাদের বলে দেওয়া ছিল এই 1,39,000 টাকা আমাদের ক্লোজিং স্টক না, ক্লোজিং স্টক কত? ক্লোজিং স্টক হচ্ছে 1,33,000 টাকা, এটা লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখব ক্লোজিং স্টক, ক্লোজিং স্টক বা এন্ডিং ইনভেন্টরি, হ্যাঁ যে যেটা লেখে ক্লোজিং স্টক বা মার্চেন্ডাইজ ইনভেন্টরি লেখে বা ইনভেন্টরি লেখে তারিখ দিব, তাহলেই হবে। আচ্ছা, ক্লোজিং স্টক ছিল কত? 1,33,000, সমন্বয়ে যেটা ছিল সেটা, তাই না? আচ্ছা, 1,33,000। তারপরে ইনভেন্টরি গেল আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স। আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স ছিল কত? আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স এখানে খেয়াল করো, আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স ছিল 5,000।
5,000 টাকা।
এখানে সমন্বয়ে unexpired insurance at the end of the year determined 3,500 টাকা। 3,500 টাকা মানে বছর শেষে নির্ধারণ হলো 3,500 টাকা আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স আছে। তাহলে আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্সের পরিমাণ কত? 3,500 না?
3,000।
হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখবো আনএক্সপায়ার্ড ইন্স্যুরেন্স বা প্রিপেইড ইন্স্যুরেন্স। তুমি আনএক্সপায়ার্ড বা প্রিপেইড যদি তুমি কথা লেখো কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রিপেইড ইন্স্যুরেন্স, প্রিপেড ইন্স্যুরেন্স কত আছে? 3500।
3500।
ওকে, তারপরে অফিস সাপ্লাইস, অফিস সাপ্লাইস আছে কত? 2000। এখন এখানে বলা আছে যে সাপ্লাইস কস্টিং 1200, 1200 টাকা সাপ্লাইস ইউজড হয়েছে, মানে ব্যবহার হয়েছে। তাহলে আমাদের সাপ্লাইস ছিল হচ্ছে 2000, 1200 ইউজড হয়েছে, তাহলে আছে কত? 800, তাই না?
800।
এই 800 টাকা এখানে লিখবো আমরা। লিখবো কি হেডিং লেখা ছিল? হেডিং লেখা ছিল অফিস সাপ্লাইস, তাহলে আমরা ওই হেডিংটা এখানে ইউজ করব, office supplies. Office supplies, office supplies কত? 800। আমরা এখানে দেখে দিতে পারি 2000 মাইনাস 1200, না দেখালে কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আছে বিল্ডিং। বিল্ডিং হচ্ছে ফিক্সড আছে, আমরা এখানে দেখাবো না।
Fixed asset.
হ্যাঁ, তারপরে আমাদের সমন্বয়ে কোনো কিছু আছে নাকি? আর সমন্বয়ে কোনো কিছু নেই। ইনকাম ট্যাক্স এত। আচ্ছা, সমন্বয়ে আমাদের কোনো কিছু নেই, তাহলে এটা আর কোনো কিছু সম্পদ নেই আমাদের। আমরা ডাইরেক্ট এটা যোগ করব। এখন যোগ করলে হচ্ছে দেখো 21,500। আচ্ছা, তোমরা হ্যাঁ একটু বলো তো 21,000 না, 21,000 প্লাস, কেউ দেখে দেখে বলো তো, 21,000 প্লাস 75,000 প্লাস
2,33,000।
1,33,000 প্লাস 3,500 প্লাস 800, 2,33,300 না,
জি স্যার।
2,33,300। এটার নাম কি? এটার নাম হচ্ছে total,
Total current asset.
হ্যাঁ, total current asset, total current asset. Okay, এখন এরপর আমরা কি লিখবো? ফিক্সড অ্যাসেট। এরপর লিখবো ফিক্সড অ্যাসেট। তো ফিক্সড অ্যাসেট ঠিক এই কারেন্ট অ্যাসেট সোজা করে আমরা ফিক্সড অ্যাসেট লিখবো। ফিক্সড অ্যাসেট আমাদের একটি আছে, সেটা হচ্ছে বিল্ডিং। বিল্ডিং ছিল কত? বিল্ডিং ছিল 1,45,000 টাকা। তাহলে এখানে লিখবো বিল্ডিং। বিল্ডিং আছে কত? 1,45,000 টাকা, একটাই আছে, তাহলে এই ঘরে লিখি আমরা মাইনাস, এখান থেকে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন বাদ দিব, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন। এখন অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন দেখো, খেয়াল করো এখানে বিল্ডিং আছে কত 22,000, আর সমন্বয়ে আমাদের অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন ছিল সমন্বয়ে ছিল না, তাই না?
না স্যার।
তাহলে সমন্বয় না থাকলে এই যে 22,000 টাকা অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, এটা আমরা বাদ দেব, বিল্ডিং থেকে বাদ দিয়ে দেখাবো। তাহলে 22,000 টাকা এটা আমরা বাদ দিয়ে দেখাবো, বাদ দিলে 1,23,000 না, এটা হচ্ছে ফিক্সড অ্যাসেট।
জি স্যার।
এখন এই দুটো আমরা যোগ করব, এই দুটো যোগ করলে হচ্ছে কত, 3 লক্ষ 3 2 5 3 3 6 300। এটা হচ্ছে আমাদের কাছে টোটাল অ্যাসেট, এটা হচ্ছে টোটাল অ্যাসেট, টোটাল অ্যাসেট। আচ্ছা, এখন এই টোটাল অ্যাসেটের সমান হবে আমাদের লাইবিলিটি এবং স্টক হোল্ডার ইকুইটি। এখানে স্টক হোল্ডার ইকুইটি কথা লিখতে হবে, যেহেতু এটা এই যে ক্যাপিটাল স্টক বা যৌথ মূলধনী কোম্পানির অঙ্ক, তো লাইবিলিটি অ্যান্ড ক্যাপিটাল স্টক কথা লিখতে হবে। এখানে লিখবো লাইবিলিটি অ্যান্ড ক্যাপিটাল স্টক। আচ্ছা,
তাহলে স্যার ওনার্স ইকুইটিটা কি শুধু এক মালিকানা যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ব্যালেন্স শিট করে থাকি সেই ক্ষেত্রে ওনার্স ইকুইটি লিখে থাকবো?
হ্যাঁ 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 হ্যাঁ, liabilities and stock holder equity, holders equity. আচ্ছা, তো লাইবিলিটি এখানে আমাদের দেখো লাইবিলিটি কি কি আছে, শুধু নোট পেয়েবল, অ্যাকাউন্ট পেয়েবল এই দুটোই আছে। নোট পেয়েবল, অ্যাকাউন্ট পেয়েবল, আমাদের ইন্টারেস্ট কি কোনো কিছু নোট পেয়েবলের উপর ছিল? ইন্টারেস্ট নোটস পেয়েবলের উপর নাই। সাধারণত নোটস পেয়েবলের উপর ইন্টারেস্ট চার্জ করতে বলে সেই নোটস পেয়েবল হয় লং টার্ম লাইবিলিটি। তাহলে এখানে ইন্টারেস্ট যেহেতু চার্জ করতে বলে নাই সমন্বয়ে, সেহেতু আমরা ডাইরেক্ট এটা লিখবো, খেয়াল করো আমরা লাইবিলিটি লিখবো, হেডিং হচ্ছে লাইবিলিটি, হেডিং হচ্ছে লাইবিলিটিস। এই লাইবিলিটিস হেডিং এর আন্ডারে আমাদের চলে আসবে কারেন্ট লাইবিলিটি। সবগুলো অঙ্কে একই এই যে গতিবিধি আর কি, হ্যাঁ, সবগুলো অঙ্কে একই গতিবিধি। তাহলে এখানে লাইবিলিটি কি কি আছে? আছে নোটস পেয়েবল আর অ্যাকাউন্টস পেয়েবল দুটো আছে। তাহলে আমরা লিখবো নোটস পেয়েবল, নোটস পেয়েবল আর অ্যাকাউন্টস পেয়েবল।
নোটস পেয়েবল, অ্যাকাউন্টস পেয়েবল কত কত আছে? আচ্ছা, 74,000 আর 62,000, 74,000 আচ্ছা কত? 62,000। আর আমাদের লাইবিলিটি আর কি ছিল? আমাদের যদি কোনো খরচ বকেয়া থাকে তাহলে সেটা হচ্ছে লাইবিলিটি। তাহলে এখানে দেখো, খেয়াল করো যে আমাদের খরচ কি কি বকেয়া আছে। মেনটেন এটা না, এটাও না, এটাও না। এই যে মেনটেন্যান্স এক্সপেন্স 550 টাকা প্রতি মাস, 550 টাকা যদি প্রতি মাস হয় তাহলে 12 মাসে কত হয়েছে? আমরা যদি একটু ক্যালকুলেটর চাপি তাহলে দেখো
6600।
550 গুণ 12 6600 না, 6600 হয়। তাহলে 6600 আমরা 6600, কিন্তু এখানে দেখবো মেনটেন্যান্স এক্সপেন্স কত দেওয়া ছিল? 6000। তাহলে মেনটেন্যান্স এক্সপেন্স 6000 দেওয়া ছিল, তার মানে বাকি ছিল কত?
6000 দেওয়া ছিল।
600 টাকা। 600 টাকা আমরা ইনকাম স্টেটমেন্টে যোগ করেছিলাম, তাই না?
600 টাকা।
হ্যাঁ, ডিউ হিসেবে যোগ করেছিলাম। তাহলে এই 600 টাকা বাকি আছে, তাহলে এখানে লিখবো মেনটেন্যান্স এক্সপেন্স পেয়েবল। এখানে আমাদের মেনটেন্যান্স এক্সপেন্স পেয়েবল সংক্ষেপে লিখলাম পেয়েবল কত টাকা? 600 টাকা। আচ্ছা, তারপরে আমাদের এই যে ইনকাম ট্যাক্স ছিল, ইনকাম ট্যাক্স 1500 টাকা ছিল, তাই না? তাহলে income tax payable, income tax payable, income tax payable কত? 1500 টাকা। তাহলে সবগুলো আমরা যোগ করব, তাহলে যোগ করলে কত হয়? 74,000 যোগ 62,000 যোগ 600 যোগ 1500, 1,38,100। এখানে আসবে 1,38,100। এটা হচ্ছে টোটাল কারেন্ট লাইবিলিটিস। আমাদের লং টার্ম লাইবিলিটিস নেই, লং টার্ম লাইবিলিটিস নেই। তাহলে আমরা এভাবে এটার পরের অংশটা আমরা টেনে দেব। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু স্যার। হ্যাঁ স্যার, যে অনলাইনে নক দিতে বলছিলেন সাজেশনের জন্য আর কি, স্যার আমি তো মেসেজ দিচ্ছি, আপনি হয়তো দেখেন নাই হোয়াটসঅ্যাপ।
এত জি জি, এত এত অস্থির হলে হবে না তো বাবা। আমি আমি একটা ইয়েকে আছি, আমি দিব তো আপনাকে দিব, বুঝলেন? আমি তো ক্লাসে আছি, আমি তো ল্যাপটপে মাত্র ঢুকলাম।
আচ্ছা, আপনি কি দিতে পারবেন এমনিতে?
হ্যাঁ,
আজকে কি দিতে পারবেন এমনিতে আজকে?
হ্যাঁ হ্যাঁ দেবো না, আজকে পাঠাবো। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কাছে টোটাল কারেন্ট লায়াবিলিটিস। তারপরে আমরা লিখবো কি, আমাদের কাছে এই যে স্টক হোল্ডার ইকুইটি, তারপর লিখবো কি stock holder equity, stock holders equity. Stock holder equity এখানে আমাদের কি কি আছে দেখো, শুধু ক্যাপিটাল স্টক আছে, ক্যাপিটাল স্টক আছে এখানে 1,20,000 টাকা। আর এক মালিকানা কারবার হলে এই ক্যাপিটাল ছিল, ক্যাপিটালের সাথে নিট ইনকাম যোগ করতাম, তাই না, এরকম ভাবে করতাম। কিন্তু এখানে আছে ক্যাপিটাল স্টক, আমরা লিখবো ক্যাপিটাল স্টক। ক্যাপিটাল স্টক কত আছে? 1,20,000 টাকা। আমরা ডাইরেক্ট এটা এখানে লিখবো বা এখানে লিখি আমরা টোটাল। আচ্ছা, এরপর লিখবো কি রিটেন আর্নিং, রিটেইনড আর্নিং। দৃষ্টি একটু খেয়াল করো, দেখো রিটেন আর্নিং কিভাবে করবো আমরা। রিটেন আর্নিংস আমাদের ওপেনিং ব্যালেন্স কত ছিল? ওপেনিং ব্যালেন্স
74,800।
74,800, তাই না? তাহলে 74,800 এখানে লিখবো আমরা, 74,800,
জি স্যার।
সরি 78, 74,800 যোগ নিট ইনকাম। নিট ইনকাম কত করেছিলাম মনে আছে?
স্যার 74,800।
হ্যাঁ, নিট ইনকাম কত লিখেছিলাম মনে আছে? কত বের করেছিলাম?
49,200।
49,200। তাহলে আমরা যোগ করব, এই দুটো যদি যোগ করি আমরা 74,800 যোগ 49,200, মোট হচ্ছে আরে কি কি হলো, এরকম হলো কেন?
1,24,000।
74,800 যোগ 49,200, 1,24,000, 1,24,000 মাইনাস এখান থেকে ডিভিডেন্ড বাদ দিব। ডিভিডেন্ড অঙ্কে আমাদের কত ছিল? এই যে ডিভিডেন্ড যেটা আমরা কোথাও এখন কাজ করিনি, 25,800, বাদ দিলে তাহলে এখান থেকে আমরা 25,000 মাইনাস 25,800, 98,200। তাহলে 98,200 হচ্ছে আমাদের কাছে রিটার্ন আর্নিং এটা, এবং এই 1,20,000 টাকা ক্যাপিটাল যোগ করব, যোগ 1,20,000, 1,20,000 সমান সমান কত হলো 2,18,200। এখন আমরা 2,18,200 আর 1,38,100 এটা যোগ করবো আমরা। এই যে 1 লক্ষ কারেন্ট লাইবিলিটি যেটা বাড়াইছে 1,38,200 এটা যোগ করবো, যোগ 1,38,100, তাহলে 3,56,300 হইলে 3,56,300 এই যে আমাদের টোটাল অ্যাসেটের সাথে মিলে যাবে, আমাদের টোটাল অ্যাসেটের সাথে মিলে যাবে 3,56,300। তাহলে আমাদের ক্যালকুলেটর বাড়লো 3,56,300। আচ্ছা, এটা হচ্ছে আমরা লিখবো total liability and stock holder equity. এই এভাবে অঙ্কটা শেষ করবে। এখন তোর কথা হচ্ছে রিটার্নিং স্টেটমেন্ট কিভাবে করব, ঠিক এরকম ভাবে করব রিটার্নিং স্টেটমেন্ট, ঠিক এই যে এরকম ভাবে ইনকাম স্টেটমেন্ট যেরকম ভাবে আমরা করেছিলাম ওইরকম ভাবেই করব। Ranga company limited retain earning statement for the year ended, 31 December 2020। লেখার পর আমরা রিটার্নিং স্টেটমেন্ট যেভাবে করে আর কি, এর আগে যেমন ওনার স্টেটমেন্ট করছে ওই রকম পার্টিকুলার্স টাকা টাকা। এখানে আমাদের রিটেন্ড আর্নিং ওপেনিং, ওপেনিং বা তারিখ দিব আমরা। ওপেনিং কত টাকা ছিল, আমরা এই এখানে যে জিনিসটা করেছি আর কি, এই বিষয়টা এখানে যেটা করেছি কত, 74,800 ছিল। তাহলে ওপেনিং ছিল 74,800 যোগ নিট ইনকাম।
জি স্যার, বুঝতে পেরেছি।
নিট ইনকাম কত টাকা ছিল এখানে, এই যে 49,200, 49,200 যোগ করলে হচ্ছে কত, কত করে করছিলাম 1,24,000, 1,24,000, এটা হচ্ছে 1,24,000 মাইনাস ডিভিডেন্ড। ডিভিডেন্ড কত লিখছিলাম 25,800, ইনফরমেশন এই যে 25,800, এখানে লিখবো 25,800, 25,800 যদি বাদ দেয় তাহলে এখানে বাড়াইছিল কত 92,200, এই 92,200 ডাইরেক্ট এখানে লিখবো। এটা হচ্ছে রিটেন আর্নিং, রিটেন আর্নিং 31/12/2020। তখন আমরা এই রিটার্ন আর্নিং স্টেটমেন্ট এভাবে তৈরি করার পর আমরা যদি ওটা তৈরি করি তাহলে আমাদের ডাইরেক্ট এখানে আমরা রিটার্ন আর্নিং এই যে যেটা বাড়াইছে আমাদের এই 98,200 ডাইরেক্ট এখানে লিখতাম, লিখে দুটো যোগ করতাম। বুঝতে পেরেছ?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. আমরা পরে একটা অঙ্ক দেখি। আচ্ছা, এই অঙ্কে কি কোনো সমস্যা থেকে গেল তোমাদের?
না স্যার, এখানে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা thank you. তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এটা অঙ্কের সবগুলো ধারাবাহিকতা একই।
হ্যাঁ হ্যাঁ।
এই 2019 সালের অঙ্কটা আজকে দেখব। 2019 সালের অঙ্কটা আমাদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।